মারা গেছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা মুকুল দেব। গেল কয়েকদিন ধরে অসুস্থ হয়ে ভর্তি ছিলেন হাসপাতালে। তাকে রাখা হয়েছিল আইসিইউতে। মৃত্যুকালে এই অভিনেতার বয়স ছিল চুয়ান্ন বছর। মুকুলের মৃত্যুর খবর ভারতীয় গণমাধ্যমে নিশ্চিত করেছেন তার সন অফ সর্দার সিনেমার সহশিল্পী বিধু দারা সিং। তিনি বলেন, বাবা মায়ের মৃত্যুর পর মুকুল নিজেকে গুটিয়ে রেখেছিল। এমনকি সে ঘর থেকে বেরোতে বা কারো সঙ্গে দেখা করত না। কয়েকদিন ধরে তার স্বাস্থ্যের অবনতি হচ্ছিল, হাসপাতালে ভর্তি ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে চলচ্চিত্রের নাম লেখান মুকুল। তার অভিনীত প্রথম সিনেমা দস্তক, সন অফ সর্দার, ইয়ামাল্লা পাগলা দিওয়ানা আর রাজকুমার ও জয় হো সহ একাধিক হিন্দি ও আঞ্চলিক ভাষার সিনেমায় অভিনয় করেছেন তিনি। বেশ কিছু ভারতীয় বাংলা সিনেমাতেও খলনায়কের চরিত্রে দেখা গেছে মুকুলকে। কাজ করেছেন পাঞ্জাবি, দক্ষিণী সিনে দুনিয়াতেও। অভিনয়ের বাইরে তিনি একজন প্রশিক্ষিত পাইলট ছিলেন।